ধন্যবাদ তৃণমূলের বন্ধুদেরকে যারা আমাদের সহযোগিতা করার জন্য। আজকে ভাঙড়ে কিন্তু তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো, তৃণমূল আইএসএফ মিলে।
আমি বলছি ওরা ধরো না বলতে পারে আমাদের চোর, চোর কারা সেটা ইতিহাস হয়ে গেছে। আজকে 64 বছর হলাম দেখিনি, এরা যা 14 বছরে করেছে এর ইতিহাস একদম বাংলার বুকে হয়ে গেছে। হ্যাঁ, চোর কারে বলে? কয়লা, হেন তানো, গরু সব খেয়ে ফেলে। উনি কি সেই আয়লা কয়লা রোজ ভ্যালি, তারপরে সারদা নারদা সব খেয়ে এখনো গলাবাজি করছে, এই করব তাই করব, উই করব উই করব, উন্নয়নের কান্ডারি। আমি বেশি কথা আমার বলে যাবে না। উনি যে কি জানে 2005 সালে উনি সই করেছিল এনআরসি। আমি যদি ভুল কথা বলি আমার একে জুতোর গলায় যায় ঘুরপাক দেবে। 2005 সালে উনি সই করেছিল এনআরসি। ওই জ্যোতি বসু জিজ্ঞেস করেছিল, এরা তুমি এখানে কি কি সই করলে? হ্যাঁ, তাহলে জ্যোতি বসু বলেছিল, হ্যাঁ বা তুই কি সই করলি? তারপরে আমি এনআরসি সই করি। তারপরে কি হলো, এখন সেই এনআরসি খেলছে। আবার এখন কি হলো, ওয়াকফ বোর্ড সম্পত্তি, ওয়াকফ বোর্ড সম্পত্তি নিয়ে লড়াই চলছে। উনি তলায় তলায় 2019 পুরো সই করেছে। হ্যাঁ, এইসব বক্তব্য। হ্যাঁ, উনি তলায় তলায় সব ঠিক আছে, আর আমি বলছি এনআরসি করতে দেবো না, আমার ওপর তো লাশ চল যাবে, আমি এনআরসি করতে দেবো না। এই কি কাজের কথা? ওনার দরকার ভোট। ভাই ভাঙড়ে বলেছে যে আরো 5 জোড়া মরে যাবে, যেমন ভাঙড় আবার চাই চাই। হ্যাঁ, ভাঙড়ে এখনো 5 জোড়া মরে যাবে, তো ভাঙড় দিকে হবে। ভাঙড় কি রাত ওই শওকত মোল্লার বাপের জায়গা? হ্যাঁ, ও তো আগে ছিল বডিগার্ড, রাজ্জাক মোল্লার বডিগার্ড ছিল। আমরা ছিলাম হাতিয়ার, আমরা কোন পার্টির নেতা হইলে। হ্যাঁ, আজকে আমরা ছিলাম মোরাদাবাদ বাদের জমাদার। হ্যাঁ, ওনার মতো চুরি করে খাই ওরা। হ্যাঁ, এইসব বক্তব্য তুমি এখানে এসে একবার আমাদের বিনা অনুমতিতেই 19 জোড়া ছেলে কেস থাকবে। হ্যাঁ, আমরা মার্ডার করেছিল ওর ছেলেরা। হ্যাঁ, সেই জায়গায় আজকে মিটিং করছে, করো, আমাদের কোনো আপত্তি নেই। আমরা এই 19 জোড়া ছেলে জামিন করে দিচ্ছে, ওরা পয়সা দেবো। সেই আমার নওশাদ মিয়া, সেই আমার, হ্যাঁ, সেই আমার আব্বাস সিদ্দিক, তারা পয়সা দিয়েছিল। সেই আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সহযোগিতা করেছিল। তাহলে ওতে বেশি কথা বলা যাবে না। চোর কারে বলে? জনসাধারণ 26 জবাব দিতে দেবে।
আমি বেশি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। 2005 সালে উনি সই করেছিল এনআরসির, ওই জ্যোতি বসু জিজ্ঞেস করেছিল, এরা তুমি এখানে কি কি সই করলে? হ্যাঁ, তাহলে জ্যোতি বসু বলেছিল, হ্যাঁ বা তুই কি সই করলি? তারপরে আমি এনআরসি সই করি। তারপরে কি হলো, এখন সেই এনআরসি খেলছে। আবার এখন কি হলো, ওয়াকফ বোর্ড সম্পত্তি, ওয়াকফ বোর্ড সম্পত্তি নিয়ে লড়াই চলছে। উনি তলায় তলায় 2019 পুরো সই করেছে। হ্যাঁ, এইসব বক্তব্য। হ্যাঁ, উনি তলায় তলায় সব ঠিক আছে, আর আমি বলছি এনআরসি করতে দেবো না, আমার বাবু তো রাত চল যাবে, আমি এনআরসি করতে দেবো না। এই কি কাজের কথা? ওনার দরকার ভোট। ভাই ভাঙড়ে বলেছে যে আরো 5 জনা মরে যাবে, যেমন ভাঙড় আবার চাই চাই। হ্যাঁ, ভাঙড়ে এখনো 5 জনা মরে যাবে, তো ভাঙড় দিতে হবে। ভাঙড় কি ওই শওকত মোল্লার বাপের জায়গা? হ্যাঁ, ও তো আগে ছিল বডিগার্ড, রাজ্জাক মোল্লার বডিগার্ড ছিল। আমরা ছিলাম হাতিয়ার, আমরা কোন পার্টির নেতা হইলে। হ্যাঁ, আজকে আমরা ছিলাম মোনাদা বাদের জমাদার। হ্যাঁ, ওরা মতো চুরি করে খাইলে ওরা। হ্যাঁ, এইসব বক্তব্য তুমি এখানে এসে একবার আমাদের বিনা অনুমতিতেই 19 জনা ছেলের কেস থাকবে। হ্যাঁ, আমরা মার্ডার করেছিল ওর ছেলেরা। হ্যাঁ, সেই জায়গায় আসছে, মিটিং করছে, করো, আমাদের কোনো আপত্তি নেই। আমার এই 19 জনা ছেলের জামিন করবে কে? ওরা পয়সা দেবো? সেই আমার নওশাদ মিয়া, সেই আমার, হ্যাঁ, সেই আমার আকবর সিদ্দিক, তারা পয়সা দিয়েছিল। সেই আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সহযোগিতা করেছিল। তাহলে ওতে বেশি কথা বলা যাবে না। চোর কারে বলে, জনসাধারণ 26 জবাব দিতে দেবে।
আমাদের 10টা দাবি লেখা আছে, দীর্ঘদিন ধরে প্রচার হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আরজিকরের অভয়া এবং যে তামান্না, যে আর কি কালীগঞ্জের বিজয় উৎসবে সকেট বোমায় মারা যায়, এদের দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং নারী সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এই যে বর্তমান এসআইআর করা হচ্ছে, ভোটার লিস্ট সংশোধন যাতে মানে সঠিকভাবে হয়, সবার মানে যাদের বৈধ ভোটার তারা যেন বাদ না যায়, এটা একটা পয়েন্ট থাকছে। পরিযায়ী শ্রমিকদের বিষয়, যাতে সরকার যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের পাশে থাকে, এটা চলছে। এর সঙ্গে আমাদের আরও অন্য অন্য অনেকগুলো পয়েন্ট আছে। শিক্ষার ব্যাপারে যেটা মানে ভ্যাকেন্সি চলছে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে শূন্য, শিক্ষক শূন্য, প্রতিষ্ঠানগুলো আজকে পড়াশোনার পরিবেশ নেই। এই অনেকগুলো বিষয় আছে, পরপর 10খানা পয়েন্ট আছে। তার সঙ্গে সঙ্গে লোকাল পয়েন্ট যেগুলো আছে, স্থানীয়ভাবে অনেক রকম সমস্যা থাকে, সেগুলো আমরা এর মধ্যে তুলে ধরে গোটা রাজ্যব্যাপী আমাদের দল যেখানে যা আছে সংগঠন, সেইগুলো আমরা প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। বিষয়টা কোন চোখে দেখছি মানে শাসক দল ভয় পাচ্ছে কখন আক্রমণ করে একটা দল বা একটা মানে সরকার বিরোধী দলের উপর আক্রমণ কখন করে, যখন সে নীতিগতভাবে পেরে না ওঠে, মানুষকে কন্ট্রোল করতে না পারে, যখন দেখে যে মানুষ বিরোধী দলের দিকে ঢল নেমে যাচ্ছে বেশি, সরকারের আস্থা আগামী দিনে হয়তো মানে এ হতে পারে, লঙ্ঘিত হতে পারে, যার কারণে এই আতঙ্কের কারণে শাসক দল বিরোধীদের উপর আক্রমণ করছে। এতে আমরা শঙ্কিত নই, আমরা বরঞ্চ এতে খুশি যে তারা আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদের মানুষের প্রতি ভালোবাসা, মানুষ আমাদের সংগঠনের প্রতি যে সমর্থন বাড়ছে, এটা তার প্রমাণ।
দেখুন, দাবি আমাদের অনেক কিছু আছে। তিলোত্তমা বোন থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে আমাদের পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যারা কাজ করছে তাদের জন্য আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দাবি তুলছি। তারপরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন সময়ের সাধারণ মানুষজন যেভাবে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সেই সব সমস্ত বিষয়ে আমাদের দাবি দাওয়া নিয়েই অধিকার সভাগুলো হচ্ছে। সাধারণ মানুষ বুঝে গেছে যে আইএসএফ মানে তাদের অধিকার মানে পাইয়ে দেওয়ার একটা সঠিক রাস্তা। নওশাদ সিদ্দিকী মানে যেখানে কোনো রকম কোনো মিথ্যা বা কোনো কিছু থাকবে না, শুধুমাত্র সাধারণ মানুষের জন্য আইএসএফ কথা বলছে। তাই সাধারণ মানুষ একেবারে পূর্ণ সহযোগিতা বা আমাদের সাপোর্ট করছে, আইএসএফের ছায়াতলে তারা আসছে। দেখুন, এদের তো মানে আর কি বলবো, বলার মতো কিছু নেই। তাদের রাজনৈতিক জ্ঞান বা তাদের যারা নেতৃত্ব, তাদের তো নেতৃত্ব একজন, তারা সবসময় চায় ভাঙড়ের সাধারণ মানুষকে যাতে ক্ষতিগ্রস্তের ভেতরে থাকে, এই নিয়ে তাদের চিন্তা ভাবনা। সুতরাং ও নিয়ে আইএসএফ কখনো চিন্তা করে না বা চিন্তিত নয়, ঠিক আছে।